আমরা প্রেসিডেন্সি ইউনিভার্সিটির আমরা আমাদের এদের আন্দোলনের সাথে একমত পোষণ করতেছি। আমরা যখন কথা বলতেছিলাম তখন পুলিশ হঠাৎ করে এসে কথা বলার মাঝখানে আমাদের উপর লাঠিচার্জ করা শুরু করছে। আমাদের কোনো কথা বলতে দেয়নি, কথা শুনে নাই। এবং যখন লাঠিচার্জ করে তখন এই ভাটারা থানার একটা সৈনিক বলতেছে, হাসিনা আমার আম্মা, আমরা হাসিনার জন্য এখনো কাজ করি। এটা রেকর্ড, ছবি সবকিছু আছে, এটা প্রকাশ করা হবে। এবং আমাদের এখন মূল দাবি, যাদের প্রত্যাহার করা হয়েছে তাদের প্রত্যাহার বহিষ্কার করা হয়েছে, তাদের প্রত্যাহার বহিষ্কার প্রত্যাহার করতে হবে। এবং যেসব পুলিশ লাঠিচার্জ করেছে এবং যেই পুলিশটা বলেছে হাসিনা ওর আম্মা, হাসিনাকে জন্ম দিচ্ছে, সেই পুলিশটাকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। তারপর যদি প্রত্যাহার না করে আমরা এখানে গুলি খেয়ে লাগলে মরে যাবো, তবু রাস্তা অবরোধ করা ছাড়বো না।
আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাদের ফ্রন্ট লাইনে যেসব মেয়ে শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে রাস্তায় ফেলে পারানো করে। বিশ্বাস না হলে আপনাদের মিডিয়ার কাছে ক্যামেরা ফুটেজ রয়েছে। এখানে আমাদের শিক্ষার্থী, আমাদের সহপাঠীরা পড়ে রয়েছেন, এখানে তারা মার খেয়েছেন, এখানে তারা বসে রয়েছেন। আমরা যারা বহিষ্কৃত হয়েছিলাম আমাদের বহিষ্কার উঠিয়ে নিলে আমরা চলে যেতাম, কিন্তু এখন এই পরিস্থিতিতে এই মারের বিচার না পাওয়া পর্যন্ত আমরা যাবো না।
আপনাদের কতজন শিক্ষার্থী আহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে?
শিক্ষার্থী কতজন আহত হয়েছে এটা এক্সাক্ট বলা এই মুহূর্তে সম্ভব নয়, একটু আগেই মার খাওয়া হয়েছে। এখানে আহত শিক্ষার্থীরা রয়েছে কমপক্ষে পনেরো জন।
যথাযথ আইনি ব্যবস্থা করা হোক এবং কি ইউনাইটেড যেভাবে ঘুষ খাওয়া হয়েছে পুলিশদের এবং ইউনাইটেডের বিপক্ষে একটা কঠোরতম শাস্তির ব্যবস্থা, পুলিশের একটা কঠোরতম শাস্তির ব্যবস্থা, এবং কি তারা আওয়ামী লীগের নামও তুলছে যে আওয়ামী লীগ এসব ইয়া করতেছে।
আপনাদের কিরকম শিক্ষার্থী আহত হয়েছে, কতজন আনুমানিক?
এখনো তা নিশ্চিত করা হচ্ছে পারতেছি না, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট মার খাইছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট মার খাইছে। এবং তারা হচ্ছে যে মানুষের মতো মারে নাই, তারা হচ্ছে যে আমরা হচ্ছে যে একটা সাধারণ ইয়া স্টুডেন্ট, তারা যেরকম আমাদের হচ্ছে যে জানোয়ারের মতো মার শুরু করে দিচ্ছে। এমনভাবে কোনো জায়গার প্রশাসক এভাবে মারে একজন স্টুডেন্টের উপর।
একজন আমাকে খামচি দিচ্ছে, আমি বলবো যে আমার হামলা করছে, এটা ধাক্কা ধাক্কি আমরা সাইড করে দেওয়ার চেষ্টা করছি, তাতে আমাদের একটু হয়তো ধাক্কা লাগছে।
ভাইয়া একটু কথা বলে আমার সাথে, সেটি হচ্ছে যে এই দিকটাকে নাকি আপনারা লাঠি চার্জ করেছিলেন বা কি জন্য এটা, সেই জন্য
শোনেন, আপনি একটা কথা পুনরাবৃত্তি করেন, এই কথার উত্তরটা কিন্তু আমরা দিয়েছি।
আমরা তো এটা শুনি নাই আগে, আমাদের তো জানতে হবে।
আপনি এখানে ছিলেন, আপনি পঞ্চাশ জন পরে আসবে, জন জন পরে আসবে, মনে করেন এখানে পঞ্চাশ জন আসবে, আরো মিডিয়া আসলে একবারে আপনারা সাপ্লাই দিয়ে দিবেন, এটা ফুটেজ নিচ্ছেন, আপনারা শেয়ার করে নিয়ে নেবেন।
একটু পরে আরো মিডিয়া আসবে,
কেন আপনাদের বলতে কি কোনো প্রবলেম?
কি সমস্যা?
দশ বার বলছি অলরেডি।
হ্যাঁ, আপনাকে একজন গণমাধ্যম কর্মী একটু আগে পরে আসতেই পারে, সে বিষয়ে আপনাকে জিজ্ঞেস করবে, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আপনি যেভাবে বলতে পারেন, এটা তো ভাই, সবাই তো একবারে আসবে না।
আপনি এভাবে কথা বলতে পারেন না
এখন হচ্ছে রাস্তায় যেহেতু ওনারা অবরোধ করে সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে আপনারা ওনাদেরকে আলোচনার মাধ্যমে বা সরানোর কোনো ব্যবস্থা
আমরা সকাল আটটা থেকে সকাল আটটা থেকে আমরা ধাপে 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 আমরা বারোটা পর্যন্ত তাদেরকে বোঝাই দিতে যাচ্ছি, কিন্তু আমরা
তাদেরকে নিয়ে একটা সমাধানে বসেন, পুরা মানুষের জন্য জনগণের ভোগান্তি চলতেছে।
তাদের প্রতি আপনারা কোনো বার্তা আমরা আমরা তো তাদের মানে প্রফেশনাল বডি আসছে, তাদের সাথে কথা বলছে, কিন্তু আমরা আসি না তারা না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করছে, তারা আসছে, তাদের সাথে কথা বলতেছে। আমরা চেষ্টা করছি জাস্ট জনভোগান্তির জন্য।
তাছাড়া কোনো
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।